রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিলেন, মানুষ মানুষকে না দেখেও অসম্ভব ভালোবাসতে পারে, কারণ ভালোবাসা আসে মন থেকে, মুখ দেখে নয়। আপনি চাইলেই একটা মানুষের সৌন্দর্য দেখে তার প্রেমে পড়তে পারবেন না, কারণ সেই সৌন্দর্য ক্ষণস্থায়ী, সেটা একদিন শেষ হয়ে যাবে। কিন্তু একটা মানুষের মন দেখে যদি তাকে ভালোবেসে ফেলেন, তার ব্যক্তিত্বের প্রেমে পড়ে যান, তাহলে দেখবেন কখনো তাকে ভুলতে পারবেন না, তাকে না দেখেও ভালোবাসতে পারবেন, সারাটা জীবন তাকে ভালোবেসে যেতে পারবেন। কারণ ওই যে ভালোবাসার হয় মন থেকে, মন থেকে তার জন্য ভালোবাসা তৈরি হবে। কিন্তু বাস্তবিকভাবে তার চেহারা দেখে আপনি ভালোবাসলে সেই চেহারা, সেই রূপ লাবণ্য একদিন শেষ হয়ে যাবে। মানুষ মানুষকে না দেখেও ভালোবাসতে পারে। দেখেন, আপনার অতীতে যে মানুষটাকে ভালোবেসেছিলেন তাকে আপনি এখনো ভালোবাসেন, অথচ অতীতে তার যে রূপ ছিল সেই রূপ কিন্তু এখন নেই, পরিবর্তন হয়ে গিয়েছে। আসলে ভালোবাসা, সৌন্দর্য, টাকা পয়সা এগুলো থেকে হয় না, মন থেকে হয়। যার প্রতি ভালোবাসা হয় তাকে ভোলা যায় না, তাকে রেখে অন্য একটা বেটার অপশন খোঁজা যায় না। যারা খুঁজতে পেরেছে তারা ভালোবাসতে পারেনি, যারা খুঁজে নিয়েছে তারা কোনোদিন ভালোবাসা মানে বোঝেনি, ভালোবাসেনি কাউকে। হয়তো আমি আপনি আমাদের সেই পুরনো একটা মানুষের প্রেমে পড়ে আছি, তাকেই ভালোবাসি। অতীতে ফেলে আসা কোনো এক ছলনাময়ী মানুষ যে কিনা আমাদেরকে ভীষণ করে ঠকিয়েছে, তার প্রেমে এখনো হাবুডুবু খাই, তাকে নিয়ে স্বপ্ন দেখি, কল্পনা করি, প্রতিনিয়ত ভাবি। অথচ সেই মানুষ স্বার্থপর ছিল, কিন্তু ওই যে তার সাথে মনের একটা মিল হয়ে গিয়েছে আমার, তাই তো তাকে আজও ভোলা হয়নি, ভুলতে পারবো না। তার সৌন্দর্যের প্রেমে যদি পড়তাম তাহলে হয়তো এখন তার চাইতে বেটার মানুষকে খুঁজে নিতাম। আসলে ভালোবাসা হয় মন থেকে, মুখ দেখে নয়, সৌন্দর্য দেখে নয়।